আজ আমি উপস্থিত হয়েছি এই শহরের সবার পরিচিত ডাক্তার শেখ বাহারুল আলমের সকল অপকর্মের বিবরণ সহ আপনাদেরকে আজ আমরা দুই বোন জানিয়ে রাখতে চাই, আমরা ডাক্তার শেখ বাহারুল আলম, হেনারানী ভৌমিক ও তার স্বামী চিত্তরঞ্জন সেনের দ্বারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে লাঞ্ছিত, গুম, খুন হতে পারে। 2024-এর জুন মাস থেকে আমার বাবা ডাক্তার শেখ বাহারুল আলমের স্বেচ্ছাচারিতা, একনায়কতন্ত্র ও পরকীয়ার মোহে এক নারী হেনারানী ভৌমিকের কারণে আজ আমি ও আমার বোনের প্রতিটি দিন কাটছে আতঙ্ক নিয়ে এবং আত্মরক্ষার জন্য তার বিরুদ্ধে খুলনা বাগেরহাটে মোট 12টি মামলা চলছে। আমার মা ডাক্তার শামসুন্নাহার এই শহরে একজন স্বনামধন্য ডাক্তার ছিলেন। 1989 সালে 13ই নভেম্বর আমার মা মারা যাওয়ার সময় আমি এবং আমার 7 বছরের ছোট বোনকে রেখে যান। আমার বয়স ছিল তখন মাত্র 14 বছর। বাবার অনেক অন্যায় চোখের সামনে দেখেও ছোট বোনের কথা চিন্তা করে কোনো প্রতিবাদ করি নাই। আজ এ সকল বিষয় এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যে এখন একজন অন্য ধর্মের নারী তার স্বামী সংসার সহ শুধু অর্থের লোভে আমার বাবাকে আমাদের থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে। ওই নারী আমাদের প্রতিষ্ঠানে 1300 টাকা বেতনের একজন কর্মচারী ছিল মাত্র। আজ আমার বাবার স্বেচ্ছাচারিতার কারণে ওই নারী একই প্রতিষ্ঠানের একজন পরিচালক হয়েছে, গাড়ি বাড়ি সবই হয়েছে, অথচ 50 বছরের প্রতিষ্ঠানটি প্রায় বন্ধ হওয়ার পথে। আমার বাবার সহযোগিতায় হেনারানী ভৌমিকের স্বামী বিভিন্ন সময় আমাদের বাসায় এসে আমাদের কর্মচারীদের সামনে আমাদের দুই বোনকে অকথ্য ভাষায় প্রায় গালিগালাজ করে। এরই ধারাবাহিকতায় 18/12/2024 এ ধরনের একটি ঘটনায় আমি প্রতিবাদ করি এবং আমার বাবার কাছে বিচার চাইলে তিনি পরে দেখবেন বলে কালক্ষেপণ করেন। এরপর আমার ছোট বড় প্রতিবাদ করলে হেনারানী ভৌমিকের স্বামী চিত্তরঞ্জন সেন উত্তেজিত হয়ে আমার বাবার সামনে আমাদেরকে মারতে উদ্যত হয় এবং তাদের উচ্চবাচ্যে তখন স্থানীয় 30-40 জন লোক এসে তাদেরকে আটকে ফেলে। পরবর্তীতে যৌথ বাহিনীর সহযোগিতায় তাদেরকে নিরাপদে চলে যেতে সাহায্য করে। আমি এবং আমার বোন তাদের হুমকির ভয়ে আমাদের দুই বোন ও আমাদের বাচ্চাদের নিরাপত্তার স্বার্থে ওই দিনই সোনাডাঙ্গা থানায় সাধারণ ডায়েরি করা হয়। আমার বাবা ডাক্তার শেখ বাহারুল আলম পরের দিন উক্ত নারী ও তার পরিবারকে নিয়ে সোনাডাঙ্গা থানায় উপস্থিত হয়ে নিজে সাক্ষী হয়ে আমাদের দুই বোন ও আমার আমেরিকা প্রবাসী ফুপুর নামে পাল্টা জিডি করে। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন, আমার বাবার অনৈতিক কাজের জন্য তার বিরুদ্ধে খুলনা ও বাগেরহাট বেশ কয়েকটি মামলা হয়েছে। ডাক্তার শেখ বাহারুল আলম ও ভৌমিকের অবৈধ সম্পর্ক নিয়ে দুইটি কুরুচিপূর্ণ লিফলেট শহরে ছড়িয়ে পড়লে বাবা হিসাবে তার কাছে এসব বিষয় জানতে চাইলে তিনি ক্ষিপ্ত হন এবং এই অবৈধ সম্পর্কের কথা স্বীকার করে এবং কথা কাটাকাটির এক পর্যায়ে আমাকে হুমকি দিয়ে জানিয়ে দেয়, বেশি বাড়াবাড়ি করলে তোমার অবস্থাও তোমার মায়ের মতোই হবে। তখনই আমি বুঝতে পারি আমার মা আত্মহত্যা করে নাই, আমার মাকে হত্যা করা হয়েছে। আমি আইনের আশ্রয় নিই এবং তার বিরুদ্ধে আমার মায়ের হত্যার বিচার দাবিতে মামলা করি। আর doctor Sheikh Baharul Alam central BMA vice president এবং খুলনা বিএমএ এর প্রেসিডেন্ট থেকে সারা Bangladesh এ নিয়োগ ও বদলি বাণিজ্য করে, যার নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে ছিল এবং আছে হেনারানী ভৌমিক, তার স্বামী চিত্তরঞ্জন সেন এবং তার মেডিকেল সহযোগী অ্যানির কাছে। আপনারা সবসময় দেখবেন একজন ডাক্তার না হলেও হেনারানী ভৌমিক এবং চিত্তরঞ্জন সেন বিএমএ তে বেশিরভাগ সময় কাটান ডাক্তার বাহার সাহেবের সাথে। শেখ পরিবারের সাথে তার সখ্যতার কারণে ডাক্তার শেখ বাহারুল আলম খুলনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধায় এখনো তার নিজ বাসা ও বিএমএ ভবন ব্যবহার করে কিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কাজ ও রিফাইন্ড আওয়ামী লীগ তৈরির কার্যক্রম চালিয়ে যাচ্ছে তা আমার বোধগম্য নয়। বিভিন্ন প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ তার একটি নেশা। তিনি এটিসি ফার্মাসিউটিক্যালস লিমিটেড চেয়ারম্যান হিসাবে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নিকট হতে ইনভেস্টর হিসাবে সম্পর্ক তৈরি করে তাদের অর্থ ইনভেস্ট করান এবং পরবর্তীতে তাদের টাকা আত্মসাৎ করে থাকেন। কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে যে কোনো আর্থিক লেনদেন আমার স্বাক্ষরে করিয়ে থাকেন। এই বিষয়ে খুলনা স্মার্ট অ্যাগ্রো বিডি নামক প্রতিষ্ঠান থেকে মিসেস লুবনা জাহানের নিকট হতে 40 লক্ষ টাকা চুক্তির মাধ্যমে গ্রহণ করেন এবং আমার স্বাক্ষরে টাকা রিসিভ হয়। কিন্তু ডাক্তার বাহারুল আলম তাদের টাকা গ্রহণের পর চুক্তি অনুযায়ী কোনো শর্ত না মেনে আত্মসাতের চিন্তা করেন। আমি বাধা দিলে আমাকে এমডি পদ বাতিল এবং স্মার্ট অ্যাগ্রো বিডির পক্ষে কেন সত্য উপস্থাপন করলাম তার জন্য লিখিত জবাব দিতে হয়। এ বিষয়ে স্মার্ট অ্যাগ্রো বিডির স্বত্বাধিকারী মিসেস লুবনা জাহান তার বিরুদ্ধে দায়ের করা মামলা চলমান রয়েছে। ডাক্তার শেখ বাহারুল আলম তার বোনদের সকল সম্পত্তি একটি দলিলের মাধ্যমে মাত্র 20,000 টাকা মূল্যের দামে তার পিতা ইদ্রিস আলমের নিকট হতে ক্রয় করেছে বলে দাবি করে আসছে। এতদিন পর তার বোনেরা জানত তাদের সকল জমি তাদের একমাত্র ভাই ডাক্তার বাহারের কাছে রক্ষিত আছে। এই বিষয়ে তাদের বোন ডাক্তার সাহেবের বিরুদ্ধে বাগেরহাট কোর্টে মামলা রুজু করেছেন। ডাক্তার শেখ বাহারুল আলম অর্থ আত্মসাতে তার নিজ মেয়েদের স্বাক্ষর জালিয়াত করতেও ছাড় দেননি। আমি যখন কানাডায় থাকা অবস্থায় আমার স্বাক্ষর জালিয়াতি করে আমমোক্তারনামা তৈরি করে হেনারানী ভৌমিকের সহযোগিতায় আমার ঢাকাস্থ একটি ফ্ল্যাট তার নামে লিখে দিয়ে এবছর 70 লক্ষ টাকা বিক্রয় করে দিয়েছে। আমি যখন জানতে পেরেছি তখন সব অপকর্ম করে ফেলেছে। আমার বোন ডাক্তার তাসনুভা আলমের স্বাক্ষর জালিয়াতি ও আমার স্বাক্ষর জালিয়াতি করে ভুয়া আমমোক্তারনামা তৈরি করে 2021 সালে পূবালী ব্যাংক থেকে আমার বোন ও আমার নামে 30 লক্ষ টাকা লোন নিয়েছে। এ বিষয়ে গত 30/9/25 তারিখে আমিও আমার বোন তার বিরুদ্ধে পৃথক দুটি জালিয়াতি মামলা করেছি। হেনারানী ভৌমিকের সাথে আজ আমার বাবার অবৈধ সম্পর্কের কারণে তিনি ও তার স্বামী ধীরে ধীরে সবকিছুই গ্রাস করছে, পরিকল্পনা করছে। ইতিমধ্যে আমরা জানতে পারি চিত্তরঞ্জন সেনের ব্যক্তিগত গাড়ি রেজিস্ট্রেশনও আমার বাসার ঠিকানা ব্যবহার করা হয়েছে। বর্তমানে ডাক্তার শেখ বাহারুল আলম হেনারানী ভৌমিককে এপিসি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের 10,000 শেয়ার লিখে দিয়েছেন, যাহা কোম্পানি আইন বহির্ভূত। আজ আমার বাবা একজন বিবাহিতা অন্যের স্ত্রী অন্য ধর্মের হেনারানী ভৌমিকের সাথে তাদের ঔরসজাত সন্তান বর্তমান 18 বছরের নীলান্তি নামের যে মেয়েটি রয়েছে সে বিষয়ে হেনারানী ভৌমিক ও আমার বাবা আমাকে পরিষ্কার করে বলেছে নীলান্তি তাদের ভালোবাসারই ফল। কিন্তু হেনারানী ভৌমিক কি করে চিত্তরঞ্জন সেনের সাথে এখনো সংসার করে? তাহলে চিত্তরঞ্জন সেনকে বিষয়টি বলার পরেও যখন তার স্ত্রীকে সার্বক্ষণিক ডাক্তার বাহারের সাথে থাকতে দিচ্ছেন, তাতে কি প্রমাণিত হয় সেই প্রশ্ন আজ আমি আপনাদের মাঝে রেখে যাচ্ছি। আমার দাবি, চিত্তরঞ্জন সেন তার মেয়ে নীলান্তির ডিএনএ পরীক্ষা করে পরিষ্কার করুক ঘটনা সত্য না মিথ্যা। সত্য ঘটনা উদ্ঘাটনে সাংবাদিক বন্ধুদের ন্যায় নিষ্ঠার সহযোগিতা চাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্রুত এবং নিরপেক্ষ তদন্ত আশা করি। আমি শুধু ন্যায় বিচার চাই এবং আমার পরিবারের সম্মান ও নিরাপত্তা রক্ষার অধিকার এই দেশ, মাটি ও সংবিধান আমাকে দিয়েছে।
বুধবার খুলনা প্রেসক্লাবে সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে শহরের সবার পরিচিত মুখ সেন্ট্রাল বিএমএ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও খুলনা বিএমএর সভাপতি ডাক্তার শেখ বাহারুল আলমের বিরুদ্ধে তার দুই মেয়ে এপিসি ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শেখ তামান্না আলম ও ডাক্তার তাসনুভা আলম এসব অভিযোগ আনেন। একই সাথে তারা অভিযোগ করেন, পিতার একজন বিবাহিতা ভিন্ন ধর্মের নারীর অনৈতিক সম্পর্ক তৈরি হওয়ার কারণে পুরো পরিবারকে সামাজিক, মানসিক এবং নৈতিকভাবে বিপর্যস্ত করেছে। আমরা আমাদের মা ডাক্তার শামসুন নাহারের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই সাথে আমরা আমাদের পরিবারের জন্য আইনের নিরাপত্তা চাই। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.